নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা টিপস নিয়ে। টিপসটা বলার আগে বলি বন্ধুরা, এইটা আমার ভাবনায় আসতো না ভিডিওটা করার জন্য। হচ্ছে গিয়ে দেখুন আমার এই কয়েকদিন ধরে কিভাবে চুল উঠছে, দেখুন দেখুন। তাই উল্টোপাল্টা জিনিস ব্যবহার করে, মানে কি বলতে পারেন, চুলের জন্য উল্টোপাল্টা জিনিস ব্যবহার করাতে আমার চুল কিভাবে উঠছে। আমার আগে যা চুল ছিল এখন তার অর্ধেক হয়ে যাচ্ছে। তাই একজনের কাছ থেকে জানতে পারি যে চুলে নাকি অ্যালোভেরা, পেঁয়াজের রস, নারকেল তেল মিলিয়ে যদি দেওয়া হয়, ওটা আপনাদেরকে দেখাবো কিভাবে দেবো। তাই আপনাদের সাথে এটা আমি শেয়ার করতে এসেছি। প্রথমেই বন্ধুরা আগে একটু এটাকে কেটে নেবেন।
বন্ধুরা, আগে এর দুই সাইডটাকে কেটে নেবেন, সব থেকে আগে ভালো করে কেটে নেবেন। কেটে নিলে আপনার ওই ভিতরের যে জেলিটা আছে সেটা বার করতে সুবিধা হবে। আমি এই সময় বলে বলেই করছিলাম ভিডিওটা যাতে খুব ভালো হয়, কিন্তু বন্ধুরা আসলে এখন দুর্গাপুজো তো, চারিদিকে মাইক বাজছে, তার গানের আওয়াজ আসছে, তাই জন্য এই জায়গাটাতে আমি অডিওটাকে অফ করে দিয়েছি যাতে কপিরাইট ক্লেম না আসে তার জন্য। তাই এবার হচ্ছে গিয়ে ভালো করে আগে আমি কেটে পাল্পটাকে বেলে বের করে নিচ্ছি, যাতে ভালো করে মিক্সিং করতে গেলে এইসব দা মানে সবুজ ছোলাটা থাকলে অসুবিধা হয়। পেঁয়াজটাকে প্রথমে নেবেন। এবার আমার চুলের পরিমাণ সত্যি বন্ধু এক বন্ধুরা একদম কম, তার জন্য আমি অর্ধেক পেঁয়াজ দিয়েছি, কারণ দেখতেই পারবেন আমার চুলে এত পরিমাণে মানে এত পরিমাণ কম হয়ে গেছে, বিশ্বাস করবে না। আমার আগে অনেক চুল ছিল, দুটো ক্লিপ দিয়ে আটকানোর মতন যেত না। এই উল্টো পাল্টা তেল দেওয়ার দরুন আমার আজকে চুলটা পুরোপুরি শেষ, নেই চুল বলতে পারেন। তাই এখন আর ওইসব তেল ব্যবহার করি না, ঘরোয়াভাবেই ঘরোয়া জিনিস দিয়েই ব্যবহার করি। সামনে পুজো আসছে, যদি মাথায় চুল না থাকে, চুল দিয়ে চুল না থাকলে মেয়েদের কি সুন্দর লাগে বলুন? চুলই তো হচ্ছে মেয়েদের সৌন্দর্যের একটা কারণ।
মেয়েদের সৌন্দর্যকে বাড়ায় কিন্তু চুল। যাই হোক, কথা বলতে বলতে এটাকে আমরা পাল্পটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। আপনারা যদি পারেন মিক্সিতে দিয়ে করবেন, তাহলে আরও ভালো হয়। হাতে নিয়ে তার নিয়ে করতে পুরোটা করবেন না, একটু হালকা রাখবেন যাতে চুলের মানে দিতে সুবিধা হয়। তাই আমি একটু নারকেল তেলটা এবার মিশিয়ে নিলাম ভালো করে। দেখুন, পেঁয়াজের রসটাও ভালো করে মিশিয়ে নিয়েছি, পাল্পটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার মোটামুটি চুলে দেব, যাতে আমি বারবার করে মিশাচ্ছি কেন, মিশানোটাকে ভালো হতে হবে যাতে চুলটা দেওয়ার সময় অসুবিধা না হয়। এই দেখুন, হ্যাঁ, এবার এইভাবে আস্তে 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 করে মাথায় আগে আপনি চুলটাকে একটু দিয়ে বসিয়ে নেবেন, তারপরে দেখবেন এদিক ওদিক করে গোড়ায়, যাতে গোড়ায় পৌঁছায়, প্রতিটা গোড়ায়। দেখুন বন্ধুরা, আমার মাথায় চুল দেখুন কীভাবে কমে গেছে। আমি টানা এটা এক সপ্তাহ দেওয়ার চেষ্টা করব যাতে আমার চুলের উন্নতি হয়। পরিষ্কার কথা, দেখুন কিভাবে মানে বলতে পারেন টাক পড়ে গেছে, দুই সাইডে কোনো দিকে চুল নেই, চুলের পরিমাণ খুব কম হয়ে গেছে। ভালো করে একদম মিশিয়ে নিলাম, সুন্দর করে ভালো করে মিশিয়ে নেবেন। সারা মাথাটায় গোড়াগুলোতে বেশি করে, গোড়াগুলোতে বিশেষ করে বেশি করে করে দেবেন, তাহলে দেখবেন আরও বেশ সুন্দর হবে, তাহলে চুলটাও সফট হবে। তার দিয়ে এক দেড় ঘন্টা একটু বসে থাকবেন।
হলো আমার চুলটা আগে আমার একটা সেই মানে উখড়ো টাইপের লাগতো, সেটা নেই।
দেখুন ফাইনালি আমার দিয়ে রেখেছিলাম, তারপরে চুলটা ধুয়েছি। সত্যি কথা বন্ধুরা, পুরো সফট লাগছে, খুব ভালো লাগছে।
তাই যাই হোক, এই পুজোর সময় আপনারা যদি ভালো মনে করেন, এগুলো তো এত খরচা হয় না, তাহলে মনে করেন তাহলে বাড়িতে এটা ব্যবহার করতে পারেন।
আপনাদের যদি টিপসটা পছন্দ হয় অবশ্যই করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like করে দেবেন আর subscribe করে আমার পাশে থাকবেন।
আমিও করেছি, আপনাদের সাথেও আমি সেটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই like করে দেবেন কিন্তু, আর ভালো comment করে আমার পাশে থাকবেন।
আর comment করতে কিন্তু ভুলবেন না, আপনাদের comment আমাকে এক একটা পথ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আর যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু চ্যানেলটাকে subscribe করে রেখো। নমস্কার।
আজকের মতন টাটা।